বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি ও ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে নওগাঁয় ভোটের গাড়ি প্রচার কার্যক্রম শুরু করেছে। আজ শহরের মুক্তির মোড়ে এই কার্যক্রম শুরু হয়। এ সময় সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন, জেলা নির্বাচন অফিসার আব্দুল মুত্তালিব, জেলা তথ্য অফিসের উপপরিচালক আবু সালেহ মোহাম্মদ মাসুদুল ইসলাম ও অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এ সময় ভোটের গাড়িতে নির্বাচনী প্রামাণ্যচিত্র ও গণভোট এবং সংসদ নির্বাচন বিষয়ক উদ্বুদ্ধকরণ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। দেশের চাবি আপনার হাতে এই প্রতিপাদ্যকে সামনে রেখে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বিষয়ে ভ্রাম্যমাণ ভোটের গাড়ি দেশব্যাপী প্রচারণা চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় নওগাঁ জেলার ৬টি উপজেলায় এই প্রচারাভিযান চালানো হবে। রাজশাহীতে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আজ। সেই সাথে উত্তরে হিমেল হাওয়া আরও বাড়িয়েছে ঠান্ডা। ফলে ঠান্ডা নিবারণে গরম কাপড়ের দোকানে ভিড় বেড়েছে। এ নিয়ে এখন শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
শীতের সকালে সূর্যটাকেও যেন ঠিকমতো আলো ছড়াতে দিচ্ছে না ঘন কুয়াশা। গেল কয়েকদিন ধরেই এমন অবস্থা। সূর্যের দেখা মিলছে দেরিতে। হিমেল হাওয়ায় মানুষের পাশাপাশি প্রকৃতিও যেন খানিকটা গুটিয়ে। এরই মধ্যে আজ ভোরে সর্বনিম্ন 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে এসেছে। ফলে ঠান্ডায় জবুথবু অবস্থা শ্রমজীবী মানুষের।
অনেক শীত, ঠিক আছে, তার জন্য আমরা সোয়েটার অথবা জ্যাকেট গায়ে দিয়ে কাজ করি।
লোকজন বাড়ায় না, লোকজন বাড়াতে সমস্যা মনে করে।
এই শীত, কুয়াশা বেশি, ঠান্ডা বেশি, এই তো ঠান্ডা লেগে ভাড়া টাড়া কম এসেই।
খুব ঠান্ডা, হ্যাঁ, শীতে বাড়ানো যাচ্ছে না।
এমন পরিস্থিতিতে গরম কাপড়ের দোকানে ভিড় জমাচ্ছেন অনেকেই।
গরিব মানুষেরা সাশ্রয়ী মূল্যের জিনিস কেনার জন্য ফুটপাতে একটু ভিড় জমাচ্ছে।
শীত তো রাজশাহীতে অনেক বেশি। সকালে উঠে আসতে আমাদের অনেক কষ্ট হচ্ছে বাচ্চা নিয়ে। আর শীতের কারণে তো হচ্ছে কাপড় চোপড়, শীতের কাপড় চোপড় দেখছি যে কম দামে কিছু পাওয়া যায় কিনা।
তবে রাজশাহী জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল হাই সরকার জানিয়েছেন, ঠান্ডা থেকে রক্ষায় দরিদ্র মানুষের মাঝে কম্বলের যোগান দিচ্ছে সরকার।
চলতি শীত মৌসুমে রাজশাহী জেলায় শীতার্ত মানুষের শীত নিবারণের জন্য এ পর্যন্ত আমরা 9 উপজেলায় ৫৪ লক্ষ টাকা পেয়েছি এবং ক্ষুদ্র ক্ষুদ্র আকারে কম্বল ক্রয় করা হয়েছে এবং বিতরণ চলছে।
আরো কয়েকদিন কনকনে ঠান্ডা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আর এই শীতে সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এক মাসে ৩০ লাখের অধিক টাকা রাজস্ব আদায় করে রেকর্ড গড়েছে সিরাজগঞ্জ ট্রাফিক অফিস। ট্রাফিক আইন অমান্য করে গাড়ি চালানো এবং সঠিক কাগজপত্র দেখাতে ব্যর্থ হওয়ায় গত বছরের ডিসেম্বর মাসে যানবাহনের মালিক ও শ্রমিকদের কাছ থেকে এই জরিমানার টাকা আদায় করা হয়। সিরাজগঞ্জ ট্রাফিক অফিসের পরিদর্শক মোফাক্খারুল ইসলাম বলেন, রেজিস্ট্রেশন ও বৈধ কাগজপত্রবিহীন মোটরসাইকেল, বাস, ট্রাক ও সিএনজি চালানো এবং ট্রাফিক আইন অমান্য করে যানবাহন চালানোয় ডিসেম্বর মাসে অনলাইনে ৭৭৫টি মামলা করা হয়েছে। এসব মামলার বিপরীতে অনলাইনে ইউএস ক্যাশের মাধ্যমে রাজস্ব আদায় হয়েছে ৩০,০২,৫০০ টাকা। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় গত কয়েকদিনের ঘন কুয়াশায় ইরি বোরো ধানের বীজতলা নষ্ট হচ্ছে। কৃষকরা বীজতলা রক্ষার্থে পলিথিন ব্যবহার করছেন। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি ইরি বোরো মৌসুমে বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা ২১,০৩৫ হেক্টর জমি। সেই অনুযায়ী বীজতলার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১,০৫১ হেক্টর। এর মধ্যে ৯১৫ হেক্টর জমিতে বীজতলা তৈরি করা হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল হান্নান বলেন, ঘন কুয়াশার কারণে বীজতলায় ২ থেকে ৩ সেন্টিমিটার পর্যন্ত পানি ধরে রাখতে হবে। পাশাপাশি বীজতলা যদি হলুদ হয়, সেক্ষেত্রে ১ লিটার পানির সঙ্গে ১০ গ্রাম ইউরিয়া সার মিশিয়ে স্প্রে করতে হবে। বর্তমানে উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে কৃষকদের সঙ্গে বীজতলা রক্ষার্থে সার্বক্ষণিক পরামর্শ প্রদান করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১৭.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।